আমি যে একশো উনপঞ্চাশ টাকায় যে কম্বোটা দিচ্ছি, এটা শুধু কামালপুরে নয়, আমাদের এখানে নয়, গোটা নদিয়াকে চ্যালেঞ্জ করছে, সব থেকে বেস্ট কম্বো এটাই। তোমরা যদি কেউ ট্রাই করতে চাও অবশ্যই আমার দোকানে আসো, খেয়ে দেখো একবার, অবশ্যই ভালো লাগবে তোমাদের, আশা করি।
হ্যালো হাই নমস্কার, welcome to my channel Sam tour and travels. আর আজ কিন্তু আমরা চলে এসেছি নদিয়ার বেস্ট কম্বো খেতে, আর সেটা কিন্তু কামালপুরে। তো নিশ্চয়ই এটা ভাবছো যে নদিয়ার বেস্ট কম্বো এটা কখনো হতেই পারে না, ইম্পসিবল। আর এই ইম্পসিবল শব্দটাকেই কিন্তু পসিবলে পরিবর্তন করেছে কামালপুরের রনিদা। তো সব কিছুই তোমাদেরকে দেখাবো এবং শেয়ারও করব, ভিডিওর সঙ্গে থাকো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
ভালো আছি, তোমরা ভালো তো?
হ্যাঁ, আমরাও ভালো আছি। আর দোকান কেমন চলছে?
দোকান আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে ভালোই চলছে, খারাপ না।
দোকানটা ভালোই চলছে, তাই তো? আচ্ছা, এই যে একশো উনপঞ্চাশ টাকায় যে কম্বোটা করেছো তুমি, সেটা কি সত্যি?
হ্যাঁ সত্যি, একদম সত্যি।
একদম সত্যি? একশো
একশো উনপঞ্চাশ টাকা এটা মজার জন্য, আর এমনি মূলত দেড়শো টাকা।
দেড়শো টাকা, তাই তো?
হ্যাঁ,
তাই এই দেড়শো টাকার কম্বো প্যাকেজে তুমি কী কী রেখেছো আইটেম?
দেড়শো টাকার কম্বো রয়েছে, ডিমের পোচ রয়েছে, স্যান্ডউইচ রয়েছে, কুরকুরে, চিকেন সাটে রয়েছে, চিকেন ফ্রাই রয়েছে, তোমার রয়েছে একটা কুড়ি টাকার মধ্যে কোল্ড ড্রিঙ্কস, সেরকম বিভিন্ন আরও আইটেম আছে, সেটা সাজানোর সময় দেখতে পারবে।
আচ্ছা, তো আর দোকানটা কতদিন হচ্ছে ওপেন করেছো?
দোকানটা সর্বপ্রথম আমার ছিল ছোটো দোকান একদম, আমি বাইরে থেকে কাজ শিখে এসেছি, আর আমার দোকানটা ছিল সর্বপ্রথম ছোটো, ওই পাশে ছিল একদম ছোটো, ফার্স্ট দোকান ছিল আমার মোমোর দোকান।
হুম, মোমো দোকান
হ্যাঁ ফার্স্ট। তারপরে আমাদের এখানে বাজারে ভাবগতি দেখে দেখলাম যে হবে এখানে ব্যবসা, তখন আমি দোকানটা বড় করেছি। আমার দোকানে প্রায় ছোটোখাটো দেড় বছর।
দেড় বছর হয়ে গেছে। আচ্ছা, আর দোকানটা মানে ওপেন করো কখন আর এক্সিট টাইম কখন?
আমার দোকানটা অলরেডি দু টাইমে খোলা হয়, সকালে খোলা হয় সকাল ছটা থেকে এগারোটা, ওইখানে সকালে খাবার বিক্রি হয়।
আচ্ছা, সকালে কী কী খাবার পাওয়া যায়?
সকালে আর থাকে আর তোমার কুড়ি টাকায় সাতটা রুটি থাকে, কুড়ি টাকায় সাত পিস রুটি, সঙ্গে সবজি, সবজি আনলিমিটেড।
সাতটা রুটি কুড়ি টাকায়, সবজি। আচ্ছা, সবজিটা আনলিমিটেড।
হ্যাঁ, আর তোমার থেকে আলুর পরোটা কুড়ি টাকা পিস।
আর আর এক্সিট টাইম এগারোটা, রাত রাত এগারোটা।
এক্সিট টাইম এগারোটা সকাল, আর রাতের বেলাও সাড়ে দশটা থেকে এগারোটা খোলা হয়, সাড়ে তিনটে থেকে চারটে অবধি।
আচ্ছা, আর দোকানের অ্যাড্রেসটা কি আছে?
দোকানের অ্যাড্রেসটা আছে আমাদের কামালপুর গুরুচাঁদ মার্কেট।
হুম, গুরুচাঁদ মার্কেট।
হ্যাঁ, কামালপুর গুরুচাঁদ মার্কেট, পোস্ট অফিস পূর্ব নপাড়া, থানা ধানতলা,
হুম, আর দোকানের নামটা কি আছে?
bloody sweet momo and phuchka shop.
এখন মাত্র একশো উনপঞ্চাশ টাকায় রনিদার দোকানে যে কম্বোটা আছে সেটা কিন্তু ট্রাই করব। আর তোমরা দেখতেই পাচ্ছ প্লেট কিন্তু পুরো সাজানো। তো আমি তোমাদেরকে দেখাবো যে এখানে একশো উনপঞ্চাশ টাকার কম্বোতে কী কী দিয়েছে রনিদা। প্রথমে আছে ডিম পোস্ট, তারপর আছে chicken satay, steam momo, devil bhanda, chicken fry, Kurkure sandwich, আর আছে পাপড়ি চাট, আর সর্বশেষ কিন্তু আছে পেপসি। তো সব কিছুই খাবো আর তোমাদেরকে বলবো যে এই খাবারগুলো খেতে কেমন, টোটাল কম্বোটাই খেতে কেমন। তো চলো শুরু করি। কিন্তু সর্বপ্রথম ডিম পোস্ট দিয়ে শুরু করব। আর ডিম পোস্টটা দেখতেই পাচ্ছ দারুণ করেছে। আর এখানে একটা কথা কিন্তু বলে রাখা অবশ্যই দরকার, যারা লিকুইডস মানে ডিম পোস্ট পছন্দ করো স্পেশালি কিন্তু এটা তাদের জন্যে, যেমন আমি। তো আমি এখন ট্রাই করছি ডিম পোস্টটা।
হুম, ডিম পোস্টটা কিন্তু দারুণ করেছে রনিদা, এটা কিন্তু তোমাকে বলতেই হবে। দ্বিতীয় যেটা আছে সেটা কিন্তু কুরকুরে স্যান্ডউইচ। তো স্যান্ডউইচটা দেখতে কিন্তু দারুণ লাগছে, খেতে কতটা দারুণ হবে সেটা এবার দেখার। তো আমি এখন ট্রাই করছি কুরকুরে স্যান্ডউইচ। হুম, কুরকুরে স্যান্ডউইচটা কিন্তু দারুণ, দেখতেও যতটা সুন্দর খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি। তো এবার কিন্তু আমরা ট্রাই করব তৃতীয় যে আইটেম, সেটা হচ্ছে চিকেন সাটে। আর চিকেন শার্টের উপর তোমরা দেখতেই পাচ্ছ সস কিন্তু দেওয়া আছে, তোমরা চাইলে সস ছাড়াও খেতে পারো। তো আমি এখন কিন্তু সস দিয়ে ট্রাইটা করব চিকেন সাটেটা। চিকেন সাটেটাও কিন্তু অসাধারণ হয়েছে। সবচেয়ে ভালো কথা হচ্ছে চিকেন সাটেটা ভাজাটা কিন্তু দারুণ হয়েছে। এবার কিন্তু আমি ট্রাই করব চিকেন ফ্রাই দিয়ে। তো এই যে চিকেন ফ্রাই, আর চিকেন ফ্রাইটা দেখতে কিন্তু বেশ ক্রিস্পি টাইপের লাগছে আর বেশ লোভনীয়। তো আমি এখন ট্রাই করছি চিকেন ফ্রাইটা। হুম, চিকেন ফ্রাইটা কিন্তু দারুণ হয়েছে। আর চিকেন ফ্রাইয়ের সাথে কিন্তু এই স্যালাডও দিয়েছে দাদা। স্যালাডের ভেতরে কিন্তু আছে ধনে পাতা, শসা, টমেটো। তো সস স্যালাডটা আমি ট্রাই করছি। হুম, স্যালাডটা কিন্তু দারুণ হয়েছে। তো এবার কিন্তু আমরা ট্রাই করব স্টিল মোমো। আর স্টিল মোমোটা কিন্তু বেশ নরম তুলতুলে। আর তো এবার আমরা ট্রাই করছি স্টিল মোমোটা। স্টিল মোমোটা কিন্তু যেমন নরম তুলতুলে, খেতেও কিন্তু বেশ টেস্টি। তো এটাই বলবো, রনিদার দোকানের মোমোটা কিন্তু স্পেশাল সবার জন্যে। তো এবার কিন্তু আমি ট্রাই করব ডেভিল ভন্ডা, যেটা কিন্তু আমি এর আগে কখনো খাইনি বা আমার খাওয়া হয়নি, এই প্রথম, জানি না কেমন হবে। তো ট্রাই করছি তোমাদের সামনেই। ডেভিল ভন্ডাটা সত্যি কথা বলতে গেলে আমি যদি রেটিংয়ের প্রশ্নে আসি, ডেভিল ভন্ডাকে আমি কিন্তু দশে ছয় দেবো, এর বেশি কিন্তু আমি দিতে পারছি না ডেভিল ভন্ডাকে। তো এবার আমি কিন্তু নেক্সট মানে শেষের নেক্সট আগে যে আইটেম সেটা কিন্তু ট্রাই করছি, সেটা হচ্ছে পাপড়ি চাট। তো এই হচ্ছে পাপড়ি চাট। আর তোমাদের দেখাবো পাপড়ি চাটের উপরে কিন্তু ভুজিয়া, দই, সস, এছাড়াও ধনে পাতা, ক্যাপসিকাম সব কিছুই কিন্তু বর্তমান আছে। ভাজাটাও দেখতে পাচ্ছ, পাপড়ি চাটের ভাজাটাও কিন্তু বেশ দারুণ হয়েছে। তো আমি এখন পাপড়ি চাটটা ট্রাই করছি।
তো এই ছিল পাপড়ি চাট। পাপড়ি চাটটা কিন্তু ভালোই হয়েছে। ফাইনালি সবার শেষে যে আইটেমটা আছে সেটা কিন্তু পেপসি। এটা কিন্তু হজমের কাজে সবচেয়ে বেশি উপকারী এবং কার্যকারী। তো এটা জাস্ট আমি খুলছি না এখন, কারণ আমার হাতের অবস্থা সত্যি খুবই খারাপ, এটা তোমরা দেখতেই পাচ্ছ। তো পেপসিটা জাস্ট পরে খাবো, তো এটা রিভিউ আর দিচ্ছি না। আর পেপসি খেতে কেমন এটা তো তোমরা সবাই জানো, এই নিয়ে আর নতুন করে কোনো রিভিউ দিচ্ছি না।